Hello guys, welcome to my channel S P Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজ হলো বুড়ো রান্না, যেটা সবার ঘরেই প্রায় আছে। তো তোমাদের কার কার বুড়ো রান্না হয় জানিও। আমাদের কিন্তু বুড়ো রান্না আছে, আর সেই কারণেই দেখো আজকে এখানে এত পরিষ্কার, মানে জোগাড় যন্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে আনাজ ফানাজ সব ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে দেখো মা পুজো করবে। তো গাইস, আমাদের এখানে অলরেডি রান্না পুজোর জোগাড় হয়ে গেছে হাফ, দেখতেই পাচ্ছ এখানে মা পুজো করছে। পুজো বাইরে মনসা ঠাকুরের কাছে করতে গেছে, এসে তারপর এখানে আবার পুজো হবে। আর এখানে আমাদের সব রেডি। আর এখানে এই যে আমি, তারপর মা, মানে আমার শাশুড়ি মা, সবাই মিলে কেটেছি সবজি। আর এখানে মা পুজো করবে এখন। এবার শাঁখটা বাজাতে হবে।
ধূপদানিটা নিয়ে ওই তো এটাই রয়ে যাবে ছাদে।
কোথায়? হুম, না। আর এখানে আমি অনেক দিন পরে শাড়ি পরেছিলাম, সেই টানা বদ্রীনাথ একবার পরেছিলাম, তারপরে এই শাড়ি পরলাম। তো সেটাই তোমাদেরকে আমি ঢং করে দেখাচ্ছিলাম। আর এখানে আমি দেখো নারকেল কাটছিলাম, একটা নারকেলটা পুরো শুকিয়ে গেছিলো, আর এই নারকেলটা ভাজার জন্য কাটছিলাম। তো এই নারকেলটা পুরো শুকিয়ে গেছিলো, যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, কেননা পুরো একদম শুকিয়ে একটা সাইড কেমন মতো হয়ে গেছিলো। তো যাই হোক, তাও আমি কেটেছি। আর আমি এই নারকেল কাটা থেকে বলো সব কিছু কাজই পারি, কখনোই মানে এই কাজগুলো না, সবাইকে দেখি ছেলেদেরকে দিয়ে করায়, কিন্তু আমার মনে হয় মেয়েদেরও শেখা উচিত, এই কাজগুলো করা উচিত। পুরোপুরিটা ছেলেদের ওপর ডিপেন্ড হওয়াটা খুব একটা ভালো না। তুমি নিজের ওপর নিজের মানে করার চেষ্টা করো, শিখেও যাবে। আর ছেলেদের জন্য বসেও থাকতে হবে না, ওয়েটও করতে হবে না যে কখন আসবে, কখন তারা করে দেবে, তবে আমার ঘরের কাজটা এগোবে বা তাড়াতাড়ি হবে। তো এইগুলো আমি সব নিজেই পারি, আমি তাই জন্য নিজেই করেছি। এগুলো কেউ আমায় শেখায়নি, আমি নিজে থেকেই চেষ্টা করে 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 তো আমি এই সমস্ত কাজই পারি এখন। আর এখানে দেখো আমি ওটা পরিষ্কার করে নেওয়ার পর এখানে এখানে কী করছিল মা, হ্যাঁ মা ভাজছিল ভাজাভুজি।
দেখে নিয়ে একবার
আসলে অনেকটা লেকচার দিয়ে দিয়েছি তো ব্যাকে, ওই জন্য এখন আমি ভুলে যাচ্ছি যে আমি কি বলবো, বুঝেছো তো। তাই জন্য আমি এখন দেখো কলা ভাজছিলাম, আর ওদিকে মা আলু ভাজছিল।
কি গাইস, তোমাদের কি হচ্ছে?
জেঠিমাদের এখানে ভাজা কমপ্লিট, আর এখানে বৌদি হচ্ছে ভাজছে, আর জেঠিমা কি করছো? জেঠিমা মাছ ভাজছে, তাই তো? জেঠিমা বলছে, জেঠিমা বসে আছে, বসে বসে মাছ ভাজছে, ঠিকই তো বলেছে। আর ওখানে আমার জেঠুও কিন্তু কাজ করছে, জেঠু কড়া মারছে।
জেঠু তোর ক্যামেরাটা দেখে এলো।
হ্যাঁ না গাইস একদমই নয়, জেঠু কাজ করে, জেঠু কড়া মারছে। হুম, বৌদিদের রান্না অলমোস্ট কমপ্লিট, এরাদের মনে এক্ষুনি এবার সব হয়ে যাবে। ঠিক আছে চলো টাটা, আবার পরে আসবো। দেখতে পাইনি।
জল দিয়েছিস?
ও সাওয়া শ্রেয়া, এই যে শ্রেয়া পণ্ডিত, পণ্ডিত পণ্ডিত, হ্যাঁ গো দিচ্ছি, নাও না তুমি নাও না।
জলটা দিয়ে আসো তুমি। হ্যাঁ জল দে। আরে আমার বাবা মদ খাইছে।
ফটো তুলিনি বাবা, একে পেট খালি আমার।
এই যে আমরা আর একটা মাছ ধুয়ে আনলাম, এটা কাতলা মাছ, আর এই সাইডে হচ্ছে ইলিশ মাছ, আর এখানে দুটো ভাজা হচ্ছে অলরেডি। ব্যাপারটা হলো এটা হিসাবে গুটু কিনে আনলো, যার কারণে এটা এখন রাত্রিরে আনা হলো বলে আবার এটাকে ধুতে অনেকটা টাইম গেল। এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকে আমাদের সব ভাজাভুজি কমপ্লিট, ওই যে ওখানে রাখা হয়ে গেছে ভাজাভুজি ডান। এখন মা চচ্চড়ি করছে না, নারকেল ছাই মারা হয়ে গেছে মা, নারকেল ছাই হয়ে গেছে, এখন মা চচ্চড়ি করছে।
হুম।
আর এদিকে আমি ভাজা করছি ইলিশ মাছটা, জলদি ভেজে নিতে হবে গাইস, দেরি হয়ে যাচ্ছে। চলো আবার দেখা হচ্ছে পরে, টাটা। মাছ ভাজা চলছে, এখানে তো হয়ে এসেছে কিছুটা, আর এখানে এই কয়েকটা আছে, এটা হলে কমপ্লিট হয়ে যাবে। এইদিকে আমাদের সমস্ত রান্না কমপ্লিট,
ও
আর শুধু পায়েস বাকি, বাদ বাকি তো সমস্ত কিছুই কমপ্লিট, সমস্ত কিছু ডান, শুধু পায়েস বাকি, আর সব হয়ে গেছে, তাই না? আর মাছের ঝাল, এটা আলাদা ইলিশ হবে, আলাদা আলাদা কাতলা হবে না, দুটো আলাদা আলাদা। আমি না তুতলে যাচ্ছি দিনকে দিন, বলছেন আমাকে একটা ভালো দেখে জিপ ছোলা কিনতে হয়, জিপ ছুলতে হবে।
ওতেই করে না মাছ
হ্যাঁ এই তো এতেই মাছের ঝাল করে নেবো, হয়ে যাবে।
ওই দুবার ধরে ওতেই করে।
হ্যাঁ এটা একটা কাতলা হয়ে যাবে, একটা ইলিশ হয়ে যাবে। আর এইটা না হলে তো পায়েস করতে নেই, পায়েস সবার লাস্টে করতে হয়, তো সেই জন্য পায়েসটা বাকি থাকবে।
ঝাল
এইটা হলে তারপর পায়েস হবে, পায়েস হলেই কমপ্লিট, সব হয়ে গেছে। ওখানে শুধু টকটা হচ্ছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে, এই দেখো আমি এটাই দেখাচ্ছি এই ফোনটায়, নাহলে বিশ্বাস করবে না হয়তো। বাজে একটা আট। আমাদের আজ রান্না কমপ্লিট। আমাদের আগের বারে রান্না কমপ্লিট হয়েছিল দুটো না, দুটো কি আড়াইটা, তিনটে, তিনটে সাড়ে তিনটে সময় করে কমপ্লিট হয়ে, তিনটে সময় করে হয়ে গেছিলো বোধহয়।
তিনটে তিনটে তিন
কিন্তু গোছাতে গোছাতে সাড়ে তিনটে চারটে এরকম বেজে গেছিলো। এইবারে তাড়াতাড়ি হয়ে গেছে। এইবার আমার জেঠিমারা দেখো, বুঝতে পারছো, গেট পুরো বন্ধ, ওদের খেয়ে দিয়ে ঘুম হলো, ওদের রান্না হয়ে গেছে, ওদের বারোটার সময় হয়ে গেছে রান্না ওদের। ওদেরও খেতে খেতে একটার মতো বেজে গেল হয়তো, একটার মতো বেজে গেছিলো, হ্যাঁ একটারও আগে হবেই তো, অনেকক্ষণ ধরে গ্যাস চলছে না, কিছু হবে না, কিন্তু অনেকক্ষণ ধরে চলছে বলে।
গলা ধরে গেছে, আর আওয়াজ বেরোবে না। তো যাই হোক, আমার গলা ধরে গেছে, আমার গলাতে এখন আওয়াজ বেরোচ্ছে না, বসে বসে গলা ধরে গেল
দইটা খেয়েছি।
না কি জানি কেন। তো যাই হোক গাইস, আমাদের এখানে রেডি মাছ, ইলিশ মাছের ঝাল, এটা আছে কাতলা মাছের ঝাল, ঠিক আছে, এটা গ্রেভিটা, আর এটা ইলিশ মাছ আছে। আর এখানেই মাছ ভাজাগুলো আছে, এগুলো সব ঝাল করা হয়নি। আর ওখানে হচ্ছে পায়েস, ব্যাস পায়েসটা হলেই ডান। পায়েসটা সবার লাস্ট হয়, সবার লাস্ট রান্না পায়েস হয়ে যাচ্ছে। আর এখানে সব কিছু কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার দেখা হচ্ছে। চলো বাই। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ অলমোস্ট সব কিছু কমপ্লিট। আমি গ্যাস সরিয়ে দিয়েছি, গ্যাস রান্নাঘরে করে দিয়েছি। এখানে আর একটা আছে, এটাতেই মেন, মানে এটাতেই ভোগের সমস্ত জিনিস আরে হয়েছে। আর এখানে তো সব কিছু কমপ্লিট। এবার পুরো জায়গাটা পরিষ্কার করতে হবে। আমি বাসন মেজে নিয়েছি, আর শুধু এই জায়গাটা বাকি, এটা শুধু পরিষ্কার করলে হয়ে যাবে। তো চলো পুরো জায়গাটা পরিষ্কার করে তারপর আবার দেখা হচ্ছে। চলো গাইস, আমার মুখটা দেখো কী অবস্থা। আমি সারা ব্লগে আমার মুখটা মনে হয় একবার এনেছি। তো যাই হোক, আমি রান্না রান্না করছিলাম, যার কারণে আর গলাটা আমার ধরে আছে। এখন কটা বাজে? আগের বছর থেকে তাড়াতাড়ি হয়েছে, এখন দুটো ষোলো। আগের বছরের থেকে তাড়াতাড়ি হয়েছে, বাট আমার গলাটা ধরে আছে। আর আমার এটা আমাদের ছোট্টটা ভোগের হাঁড়ির ভাত, জানো। এখানে মা ভাত তুলবে ভোগের হাঁড়ির জন্য। ওটা একবার হয়েছে, একবার আমাদের দুবার ভাত করা হয়েছে। আর এখানে রান্না শেষে দেখো, এখানে চক দিয়ে দণ্ডি মতো কেটে দেওয়া হচ্ছিলো, তো গঙ্গা জল ছড়িয়ে তারপর সব জিনিসগুলোকে এক জায়গায়, মানে খাবারগুলো এক জায়গায় রেখে দিয়ে দিয়ে ভালো করে এটাকে জায়গাটাকে আর কি দণ্ডি কেটে নিচ্ছিলো। একটুখানি আগিয়ে এনে এরকম দণ্ডি কেটে রেখে দেওয়া হয়। আর অন্যান্য সময় আমাদের উনুন দিয়ে হয়, তাই জন্য উনুনের পরে ওই কাঠের এগুলো দিয়ে কাটা হয়। কিন্তু এখন তো যেহেতু গ্যাসে হয়েছে, আর চক দিয়ে করতে হবে, এছাড়া আর কি কী দিয়ে হবে। দেখো আমাদের এখানে দেয়ালে প্রত্যেক বছর যেহেতু করা হয় না, কালো দাগ আছে, কিন্তু এই বছর চক দিয়ে হচ্ছে, তাই জন্য একটু প্রবলেম হচ্ছিলো, মাটিতে হচ্ছিলো না। তা দু তিনবার করার পর তারপর এটা গিয়ে হয়েছে।
দেখো
এখানে মা গঙ্গা জল ছড়া দিয়ে দিচ্ছিলো। গঙ্গা জল ছড়াটা মানে ওই দণ্ডিটা কাটার পরে দেয়, আমি ওটা আগে বলে দিয়েছি, ওটা পরেই দেয়। আর তারপরে এখানে মা শাক বাজাচ্ছিলো। আর আমরা কী ব্যাপার বুঝতে পারি বলো তো, মানে রান্না শুরু হওয়ার আগে একবার শাক বাজবে, আর তারপর সব কিছু হয়ে গেলেই দণ্ডিটা কেটে দিয়ে আবার একবার শাক বাজবে।
দেখি হাতটা বাজাবে আর একবার।
তখনই আমরা বুঝতে পেরে যাই কার ঘরে রান্না আগে হয়েছে। দেখো এখন বাজে তিনটে দশ, আর আমাদের সব কিছু হয়ে গেছে, এবারে শুধু খাওয়াটা বাকি। আর এইটা হচ্ছে আমাদের গরম খাবার, মানে এই নিয়মটা আছে যে একটু গরম খাবার আমরা তুলে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এইটা আমাদের তিনজনের ভাত অল্প করেই তুলেছিলাম। এখন রাত তিনটে দশ, তো কি মানে কতই আর খাবে আর কতই বা খাওয়া যাবে, তো তার জন্য সব কিছুই অল্প অল্প তুলেছিলাম, তুলে অল্প অল্প করে খেয়ে দিয়ে তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। সবাইকে গুড মর্নিং আর শুভ বিশ্বকর্মা পূজা। এখনও সকাল হয়ে গেছে, আর সকালে আমি ঘুম থেকে উঠে দেখি যে মা পুজো করছে। ব্যাপারটা হচ্ছে ঘুমাতে ঘুমাতে সাড়ে চারটের মতো বেজে গেছিলো, আর তারপরে আমার আর ঘুম ভাঙেনি সকালবেলায়। আর মা, জেঠিমা সবার দেখি সকালে পুজো হয়ে গেছে। আর মা এখানে আমাদের গাড়ি দুটোকে পুজো করছিল। আগের বারে আমিই করেছিলাম, অন্যান্য বার আমি করে থাকি, আগের বারেও করেইছিলাম আমি। আর এবারে যেহেতু আমি ঘুম থেকে উঠতে পারিনি, আমার শরীরটাও খারাপ ছিল, তো তার কারণে মাই সবার আগে ঘুম থেকে উঠে এখানে পুজো করে নিয়েছিলো। আর ওইদিকে জেঠিমাও পুজো করছিল, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। আর এই দেখো আমার স্কুটিটা কেমন লাগছে বলো। আমার স্কুটিটা সকালে বাবা ধুয়ে এনেছে, সকালে ধুয়ে এনে তারপর এখন মা পুজো করছে। আর বাবার গাড়িটা কালকেই ধোয়া হয়ে গেছিলো, বাবা ধুয়ে এনেছিলো গাড়িটাকে। আর এখানে দেখো আমাদের জেঠুর সাইকেল, এটা হচ্ছে হিরো হন্ডা। জেঠুর সাইকেল, জেঠুর সাইকেলটাও পুজো হয়ে গেছে। জেঠু তাই বলছে আমার সাইকেলটা দেখা কেমন হচ্ছে। আমি বলছিলাম যে হ্যাঁ তোমার সাইকেলটা তো হেভি হয়েছে, পুরো কেটিএম। তো যাই হোক, তারপর এরকমই হাসি ঠাট্টা ইয়ার্কি করতে করতে আমাদের এই রান্না পুজোটা এই বছরের মতো কমপ্লিট হলো। আর এখানে জেঠিমা পুজো করছিলো দেখাচ্ছিলাম। আর ওই দেখো দূরে দাদার গাড়ি, দাদার গাড়িও পুজো করবে, ওটা ব্রাহ্মণ এসে পুজো করবে দাদার গাড়িটা, কিন্তু এখনও ব্রাহ্মণ আসেনি। না না সরি সরি, দাদার গাড়িও পুজো হয়ে গেছিলো, সবার গাড়ি আজকে পুজো হয়ে গেছিলো। তারপর আমি আজকে ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই লেটে। আর এখানে দেখো সবার পুজো কমপ্লিট। এখানে দেখো আমার মায়ের পুজো কমপ্লিট। আর জেঠিমা দেখতে এসেছিলো যে আমাদের কতটা পুজো হলো, জেঠিমার পুজো হয়ে গেছিলো আর মায়ের পুজো এখানে হয়ে গেছিলো। আর ছোটো থেকেই না একটা মানে আশা থাকে, মানে একটা আগ্রহ থাকে যে কখন এই পুজোটা হবে আর এই কলা পাতায় যেগুলো ভোগ দেওয়া হয় ঠাকুরকে, ওই ভোগগুলো আমরা কখন খাবো। আগে বসে থাকতাম এই ভোগগুলো খাওয়ার জন্য, তো সেই অভ্যেসটা এখনও যায়নি। তো সেই কারণে এখানে সবাই খাল খেলাম আর কি ওই ছোটো ভোগটা আর কি। সবাই ভোগটা খাওয়ার পর এখানে বাবা আর গুটু দুজন মিলে বসে ভাত খাচ্ছিলো, কেননা গুটু কাজে বেরোবে আর বাবা এইটাও খেয়ে বেরোবে, কোথায় একটা বাপিরও কাজ ছিল। আর টনি মাঝখান দিয়ে দেখছিলো, বেচারা ওকে কেউ খেতে দেয়নি। তো যাই হোক, তারপরে এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম কী কী রান্না হচ্ছে। সব নর্মালি যেরকম হয় সব রান্নাতেই, যে যেটা তোলে সে সেটাই করে, এইটাই ব্যাপার হচ্ছে, ওই ভাজা ভুজি পায়েস। আর তারপরে এই সবাইকে খেতে দেওয়ার পর আমি মা আমরা দুজনেও খেতে বসে পড়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।